সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গত দেড় বছরে অস্বাভাবিক হারে ঢাকায় ভোটাররা মাইগ্রেটেড হয়েছেন, অর্থাৎ অন্য এলাকার ভোটার ছিলেন তারা এখন এসে ঢাকায় তাদের ভোটার এলাকা পরিবর্তন করে ঢাকার ভোটার হয়ে যাচ্ছেন। এখানে অনেকে নির্বাচনে একটা কূটকৌশলের গন্ধ পাচ্ছেন, এমনকি নির্বাচনে ইলেকশন ইঞ্জিনিয়ারিং হইতে পারে, কারচুপি হইতে পারে, এরকম কথাবার্তাও কিন্তু শোনা যাচ্ছে। খোদ বিএনপির দিক থেকেই অভিযোগ তোলা হয়েছে, নির্বাচন কমিশনে গিয়ে তারা হচ্ছে অভিযোগ জানিয়ে এসেছে যে একটা নির্দিষ্ট দল এই চেষ্টা করছে তাদের ভোটারদেরকে দেশের বিভিন্ন স্থান থেকে কিছু কিছু ভোটারকে হচ্ছে তারা ঢাকার ভোটার করে ফেলতেছে, যাতে হচ্ছে এইসব জায়গায় তারা জয়লাভ করতে পারে বা এই আসনগুলো তারা হচ্ছে দখলে নিতে পারে। এবং নির্বাচন কমিশনকে স্পষ্টত নির্বাচন বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে এটা বন্ধ করা উচিত এবং বিএনপি এটাকে কূটকৌশল এবং অস্বাভাবিক হারে অস্বাভাবিকভাবে দেখছে। প্রশ্ন হইল, কতজন ভোটার গত দেড় বছরে ঢাকায় মাইগ্রেটেড হইলেন এবং কেন হইলেন এবং কোন দল জামাত ইসলামী কেন এটা করছে এবং কি আসলে উদ্দেশ্য তারা এই ঘটনাগুলো তাদের সমর্থক অনুসারীরা বা জামাত ইসলামের বিরুদ্ধেই কেন এই অভিযোগটা বিএনপি করছে, সেসব নিয়ে কথা বলবো। সবার আগে জানা দরকার, গত নভেম্বর থেকে এটা আসলে স্টপ, নভেম্বরের শেষের দিকে এই মাইগ্রেশনটা স্থগিত করে দিয়েছে নির্বাচন কমিশন। এর আগেই পঞ্চাশ হাজার ভোটার দেশের অন্যত্র থেকে ঢাকায় মাইগ্রেটেড হয়ে গেছেন। ঢাকার যে বিশটা আসন, সেই বিশটা আসনেই তারা মাইগ্রেটেড হয়েছেন এই পঞ্চাশ হাজার ভোটার। তা আমরা আগে একটু দেখি কোন আসনে কতজন ভোটার মাইগ্রেটেড হয়েছেন। ঢাকা এক আসনে চার হাজার সাতশো বত্রিশ জন মাইগ্রেটেড হয়েছেন, ঢাকা দুই আসনে তিন হাজার নয়শো আটাত্তর জন, ঢাকা তিন আসনে এক হাজার একশো তিন জন, ঢাকা চার আসনে চার হাজার আটশো বাহাত্তর জন, চার হাজার না, ঢাকা পাঁচ আসনে দুই হাজার ছয়শো চুরানব্বই জন, ঢাকা ছয় আসনে নয়শো পনেরো জন, ঢাকা সাত আসনে ছয়শো ছিয়াত্তর জন, ঢাকা আট আসনে তিন হাজার ছয়শো তেত্রিশ জন, ঢাকা নয় আসনে দুই হাজার ছয়শো চৌত্রিশ জন, ঢাকা দশ আসনে এক হাজার আটশো সাতচল্লিশ জন, তারপর ঢাকা এগারো আসনে তিন হাজার একশো একচল্লিশ জন, ঢাকা বারো আসনে আটশো সাতাত্তর জন, ঢাকা তেরো আসনে দুই হাজার দুইশো উনআশি জন, তারপর ঢাকা চোদ্দো আসনে দুই হাজার উনষাট জন, ঢাকা পনেরো আসন যেখানে জামাতের আমির নির্বাচন করছেন সেখানে পঁয়ত্রিশশো বিশ জন, ঢাকা ষোলো আসনে দুই হাজার সাতশো সাত জন, ঢাকা সতেরো আসনে তিন হাজার উনচল্লিশ জন, ঢাকা আঠারো আসনে যেখানে হ্যাঁ সম্ভবত এনসিপি নির্বাচন করছে সেখানে চার হাজার সত্তর সত্তর জন, ঢাকা উনিশ আসনে পঁচিশশো তেতাল্লিশ জন, ঢাকা বিশ আসনে ছাব্বিশশো তেয়াত্তর জন, মোট উনপঞ্চাশ হাজার নয়শো বিরানব্বই জন ভোটার স্থানান্তরিত হয়েছে ঢাকার বিভিন্ন এলাকায়। এই যে উনপঞ্চাশ হাজার অর্থাৎ পঞ্চাশ হাজারের মতো ভোটার যে ঢাকায় স্থানান্তরিত হয়েছে, বিএনপি এটাকেই বলছে এটা জামাত ইসলামের ভোটাররা এখানে মূলত মাইগ্রেটেড হয়েছেন, কেননা এখানে বিএনপির যে ইন্টারনাল যে কথোপকথন বা তাদের মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিং, যে ঢাকায় জামাতের ব্যাপক কম পরিমাণ ভোট ছিল। আপনি যদি একানব্বই ছিয়ানব্বই সালের নির্বাচনের অ্যানালাইসিস দেখেন, জামাতের এখানে ভোট নেই বললেই চলে, প্রতিবারই এখানে তারা জামানত হারিয়েছে। যদিও শেখ হাসিনার আমলে জামাতের নির্যাতনের শিকার হয়েছে এবং জামাত ইসলামীও ভেতর ভেতরে রাজনীতি করে তাদের ভোটটা বাড়িয়েছে এবং তাদের ভোট এখন আগের তুলনায় বেড়েছে বলে তারা দাবি করছে। আমিও মেনে নিলাম তাদের ভোট বেড়েছে, এমনকি একটা গণ অভ্যুত্থান হয়েছে যার মধ্য দিয়ে তাদের ভোট বেড়েছে। এখন তারা মনে করতেছে বিএনপির সঙ্গে তাদের ফাইট হওয়ার মতো তাদের ভোট হয়ে গেছে, তবে কিছু কিছু জায়গায় তাদের কম রয়েছে। বিএনপি মনে করছে এই যে কিছু কিছু গ্যাপ রয়ে গেছে ঢাকার আসনগুলোতে, এটা জামাত হচ্ছে জরিপ করে, জামাত হচ্ছে একটা নিজেদের মধ্যে ইন্টারনাল কথাবার্তার মধ্য দিয়ে বা হচ্ছে তাদের যে নিজস্ব যে জরিপ, সেই জরিপের মধ্যে তাদের আন্ডারস্ট্যান্ডিং হইল ঢাকার কিছু কিছু আসনে তাদের পাঁচ সাত হাজার ভোটারের শর্ট রয়েছে, অর্থাৎ বিএনপিকে বিট করতে হইলে তাদের এরকম ভোটের শর্টেজ রয়েছে। সেই ভোটের ঘাটতিটাই হচ্ছে তারা এই স্থানান্তরের মাধ্যমেই করেছে। আপনি যদি দেখেন খুব স্পষ্টত গত আঠারোই জানুয়ারি নির্বাচন কমিশনে অভিযোগ দেয় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি স্পষ্টত বলেছেন এভাবে ভোটার স্থানান্তরটা অস্বাভাবিক এবং নির্বাচনের একটা কূটকৌশল। তিনি প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে যে বৈঠক করেন সেই বৈঠকে তিনি বলছিলেন ঢাকা মহানগরীর বিভিন্ন এলাকায় একটি রাজনৈতিক দল তাদের মনোনীত সমর্থিত প্রার্থীদের বিজয়ী করার অনৈতিক কূটকৌশল অবলম্বন করছে। ব্যাপক হারে দেশের ভিন্ন ভিন্ন স্থান থেকে ভোটাররা এলাকা পরিবর্তন পূর্বক ঢাকার মহানগর এলাকার ভোটার হিসাবে অন্তর্ভুক্ত করা হয়েছে। মোট কত সংখ্যক ভোটার কোন কোন এলাকা থেকে ঢাকা মহানগরীর সংসদীয় নির্বাচনী এলাকায় কোথায় কোথায় কোন তারিখে কি কি কারণে স্থানান্তরিত হয়েছে, ঘোষিত কারণসমূহ স্থানান্তরিত ভোটারদের বিস্তারিত বিবরণ জরুরি ভিত্তিতে সরবরাহ করার জন্য অনুরোধ করছি। অর্থাৎ নির্বাচন কমিশনের কাছে এই তথ্যটা বিএনপি চেয়েছে, কিন্তু বিএনপি দেয়নি। আবারও এক জানুয়ারি এক ফেব্রুয়ারি অর্থাৎ নির্বাচনের মাস যেদিন শুরু হয়েছে সেদিনই আবার নির্বাচন কমিশনে গেলেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান এবং তিনি গিয়ে বলছেন, সেখানে তিনি কথাবার্তা বলে প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে কথা বলে তিনি বেরিয়ে সাংবাদিকদেরকে বলছেন গত এক থেকে দেড় বছরে ঢাকা মহানগর সহ দেশের বিভিন্ন এলাকায় প্রচুর ভোটার স্থানান্তরিত হয়েছেন, বিশেষ বিশেষ কিছু এলাকায় নতুন নতুন ভোটার হয়েছেন, যেটা অস্বাভাবিক। মির্জা ফখরুল ইসলাম বলছেন এটা কূটকৌশল, আর ইনি বলছেন এটা অস্বাভাবিক। নজরুল ইসলাম খান বলছেন এর আগে এরকমভাবে কখনো ভোটার মাইগ্রেশন হয়নি। একেবারেই সত্য কথা, এভাবে অস্বাভাবিক হারে ভোটার মাইগ্রেশন বিশেষ করে ঢাকায় এরকম হয়নি, তাও আবার ইলেকশনের আগের সময়। নির্বাচন কমিশন বলছে এরকম এরকম বেশি হয়নি, কোনো কোনো আসনে দু তিন হাজারের বেশি স্থানান্তরিত হননি। তবে এবার কোথাও কোথাও আমি আপনাদেরকে দেখিয়েছি সাতচল্লিশশো, কোথাও পঁয়তাল্লিশশো, চার হাজারের বেশি হয়ে গেছে। তিনি বলছেন আমরা নিশ্চিত জানি যে এই তথ্য যারা সরবরাহ করছে তারা সঠিক তথ্য সরবরাহ করছে না, তারা প্রকৃতপক্ষে অনেক বেশি ভোটার মাইগ্রেশন হয়েছে, এটি অস্বাভাবিক। অর্থাৎ তারা একেবারে গুরুতর অভিযোগ যে নির্বাচন কমিশন মাইগ্রেশনের যে চিত্রটা দেখাচ্ছে সেটাও কম, বরঞ্চ প্রকৃতপক্ষে আরও বেশি মাইগ্রেশন হয়েছে আর কি। নজরুল ইসলাম খান বলছেন, দুর্ভাগ্যজনক হলেও সত্য, এমন হোল্ডিং নম্বর যেখানে চার পাঁচ জনের বেশি বসবাসই করেন না, সেখানকার ভোটার দেখানো হচ্ছে বিশ থেকে তিরিশ জন। হোল্ডিং নম্বর, যে হোল্ডিং নম্বরে ধরেন হোল্ডিং নম্বর বলতে একটি পরিবার, ঢাকায় তো হচ্ছে সব বাসারই হোল্ডিং নম্বর রয়েছে, সেই হোল্ডিং নম্বরে নজরুল ইসলাম খান দাবি করছেন চার পাঁচজনই থাকতে পারে না, সেখানে বিশ তিরিশ জন, সেই হোল্ডিং নম্বরে বিশ তিরিশ জন ভোটার দেখা যাচ্ছে। কিছু মন্দ লোক এমনটি করেছে, তারা ভোটার আইডি বিকাশ নম্বর নিয়ে কিছু কেলেঙ্কারি করেছে, সম্ভবত এই ধরনের ভুয়া ভোটার বা ভোটার মাইগ্রেশনের ঘটনা ঘটেছে। আমরা মনে করি এ ব্যাপারে নির্বাচন কমিশনের ভূমিকা যথাযথ হওয়া উচিত। এই যে এই ঘটনা, ভোটার মাইগ্রেশনের যে অস্বাভাবিক এবং বিএনপি যে অভিযোগটা তুলছে, আমি বলছি না যে বিএনপির অভিযোগটা শতভাগ সত্য, তবে বিএনপি যে অভিযোগ তুলছে আনটিল নির্বাচন কমিশন এর বিষয়ে ক্লারিফিকেশন দেওয়ার আগ পর্যন্ত বিএনপির অভিযোগ সত্য হিসেবে বিবেচিত হবে। কেননা নির্বাচন কমিশনের বিরুদ্ধে যে অভিযোগ বা হচ্ছে জামাত ইসলামের বিরুদ্ধে তারা যে অভিযোগ তুলেছে ভোটারদের অস্বাভাবিক মাইগ্রেশন, একটা হোল্ডিং নাম্বারে পাঁচজন থাকতে পারবে না, সে কিন্তু সেখানে বিশ জন ভোটার রয়েছেন, তাহলে এটা যদি প্রকাশ না করতে পারে, এটা এই তথ্য যদি প্রকাশ না করে, তাহলে বুঝতে হবে কোথাও না কোথাও গোজামিল দেওয়ার চেষ্টা করছে, যার মধ্য দিয়ে ইলেকশনে ইঞ্জিনিয়ারিং চেষ্টা করা হচ্ছে। এবং হঠাৎ করে কেন জামাত ইসলামের ভোটাররা ঢাকামুখী হবেন, কি কারণে তারা ঢাকায় যাচ্ছেন, এটা তো নিশ্চয়ই একটা উদ্দেশ্য রয়েছে। জামাত ইসলামের আমির ওই আসনে ভোট কর ঢাকার আসনে ভোট করছেন, সেখানে তারা হচ্ছে আগামী নির্বাচনে ঢাকার বেশ কয়েকটি আসন দখল করতে চায়, দখল বলতে জয়লাভের মধ্য দিয়ে তারা হচ্ছে বেশ কয়েকটি আসনে তারা এমপি চায় আর কি। কেননা আগামী আন্দোলন সংগ্রামের জন্য তাদের ঢাকার আসনগুলো খুবই জরুরি এবং ঢাকায় তাদের আধিপত্য বিস্তারের জন্য এবং হচ্ছে সব দলই যে দলই সব দলই চায় ঢাকায় তাদের ব্যাপক আসন জয়লাভ অ্যাজ মাচ অ্যাজ পসিবল। কেননা ঢাকার আসনগুলো এত পরিমাণ গুরুত্বপূর্ণ, এখানে আপনি জয়লাভ করা মানে ওই আসনটা আপনার কন্ট্রোলে থাকা, নানান কিছু আপনার কন্ট্রোলে থাকা, ওইখানকার হচ্ছে আপনার হ্যাঁ আন্দোলন সংগ্রাম বলেন, তারপরে জায়গা জোগা ম্যানেজ করা, নানান কিছু আপনার ঢাকায় একটা ফ্যাক্টর হয়ে থাকে। সারা দেশের দুই আসনের বিনিময়েও ঢাকায় একটি আসন অনেকে এক্সচেঞ্জ করতে চায় আর কি, আমি মনে করি, যদি এরকম হয় না, কিন্তু আমি আমি মনে করতেছি। আপনি যদি ভোটার মাইগ্রেশনের এলাকাগুলো দেখেন, তাহলে আমি যদি আপনাদেরকে একটা তথ্য দিই, ছিয়াশি হাজার আটশো পঁচিশ জন ভোটার মাইগ্রেটেড হয়েছে ঢাকা অঞ্চলে, ফরিদপুর অঞ্চলে হয়েছে উনচল্লিশ হাজার পঁচানব্বই জন, খুলনা অঞ্চলে ভোটার মাইগ্রেটেড হয়েছেন একাশি হাজার সাতশো পঁচিশ জন, ময়মনসিংহ অঞ্চলে ভোটার মাইগ্রেটেড হয়েছেন আটাত্তর হাজার আটশো পাঁচ জন, রংপুর অঞ্চলে ভোটার মাইগ্রেটেড হয়েছেন তেষট্টি হাজার আটশো সাতানব্বই জন, তারপরে সবচেয়ে কম ভোটার মাইগ্রেটেড হয়েছেন সিলেট অঞ্চলে সাতাশ হাজার পাঁচশো ছিয়াত্তর জন, তারপরে রাজশাহী অঞ্চলে ভোটার মাইগ্রেটেড হয়েছেন বাহাত্তর হাজার আটশো পনেরো জন, পঁচাশি হাজার সাতশো বিশ জন এলাকা পরিবর্তন করেছেন বরিশাল অঞ্চলে, চট্টগ্রামে ভোটার এলাকা পরিবর্তন করেছেন তিরিশ হাজার পঁচাশি জন। এই যে এই ঘটনাগুলো দেখলে, ভোটার এলাকার পরিবর্তনের চিত্রগুলো দেখলে, যেখানে জামাতের অবস্থান বেশি ভালো সেখানে কম পরিবর্তন হয়েছে, যেখানে অবস্থান বেশি খারাপ সেখানে বেশি পরিবর্তন হয়েছে। এটাকেও অনেকে সন্দেহের চোখে দেখছেন যে আসলে জামাতই এই কূটকৌশলগুলো করছে ভোটার এলাকা পরিবর্তন করে।
যেখানে ধরেন আর কিছু ভোট হইলে ওই এলাকায় তাদের এমপিটা জিততে পারে। তারপরে তারেক রহমানের যে আসনে নির্বাচন করছেন তারেক রহমান এবং খালিদুজ্জামান, সেখানে যদি আরও কিছু ভোটার ঢুকিয়ে দেওয়া যায়, তাদের ভোটার যদি এখানে আসে হয়তো তারেক রহমানকে হারিয়ে দিতে পারবেন। এই কূটকৌশলগুলোকে অনেকে সন্দেহের চোখে দেখছেন বা এই ভোটার মাইগ্রেশনের এই ঘটনাটিকে অনেকেই সন্দেহের চোখে দেখছেন, মনে করছেন এর মধ্য দিয়ে ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের একটা পথ তৈরি করেছে ইতিমধ্যেই, যা দীর্ঘ প্রক্রিয়ায় গত পাঁচ আগস্টের পর থেকেই কৌশল করে করে কৌশল করে করে এই পর্যন্ত নিয়ে এসেছে, যার মধ্য দিয়ে তারা তাদের মতো করে সুবিধাজনক স্থানে তাদের জরিপ মতে যেখানে যত ভোটার ঢুকিয়ে দেওয়া দরকার সেগুলো তারা ঢুকিয়ে দিয়েছে। এখন শুধু সময়ের অপেক্ষা, নির্বাচন হবে, তারা জয়লাভ করবে, এরকমটাও অনেকে বলা বলি করছেন। তবে আমি মনে করি না যে এই ঘটনাগুলো এত সহজ। এই ঢাকায় জামাতের অন্যান্য দলের সঙ্গে জামাতের যে ভোটের যে গ্যাপ, বিএনপির সঙ্গে আওয়ামী লীগের সঙ্গে জামাতের যে ভোটের গ্যাপ, কখনোই তারা ঢাকায় জামানত রক্ষা করতে পারেনি। উনিশশো একানব্বই এবং ছিয়ানব্বই সালের নির্বাচনে বিএনপির সঙ্গে জোট করলেও ঢাকায় তাদেরকে কোনো আসন ছাড়েনি বিএনপি। তারপরেও আমি মনে করি জামাতের ভোট কিছু বেড়েছে, তবে সেটা এমন পর্যায়ে যায়নি সে সেখানে পাঁচ সাত হাজার ভোটার নতুন করে অ্যাড করলে তারা জয়লাভ করবে, এরকম পরিস্থিতি এখনও বাংলাদেশে হয়নি। তবে এই কূটকৌশলগুলো খারাপ, এই কূটকৌশলগুলোই আগামী নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবে। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।